একদিন ছোট্ট একটি গ্রামে থাকত মিমি নামের এক কিউট বিড়াল। মিমি প্রতিদিন সকালে ফুল তুলতে যেত বনের ভিতরে। একদিন সে দেখতে পেল এক অদ্ভুত জলজলে ফুল। ফুলটা যেন কথা বলছে। ফুলটি বলল, আমাকে ছোঁয়ো না মিমি, আমি জাদুর ফুল। তুমি যদি আমাকে জল দাও, আমি তোমাকে এক উপহার দেব। মিমি তাড়াতাড়ি নদী থেকে পানি এনে ফুলটিতে ঢেলে দিল। হঠাৎ ফুলটি বড় হতে লাগল আর তার মাঝ থেকে বেরিয়ে এলো এক ছোট্ট পরী। পরীটি হাসতে হাসতে বলল, তুমি খুব দয়ালু মিমি, আজ থেকে তোমার প্রতিটি ইচ্ছা একদিনের জন্য সত্যি হবে। মিমি খুব খুশি হয়ে বলল, আমি চাই সবাই সুখে থাকুক আর আমার বন্ধুরা খেলুক, হাসুক। তারপর গ্রামের সব প্রাণী, পাখি, কুকুর, খরগোশ সবাই এসে একসাথে খেলতে লাগল। পরীটি হাসতে হাসতে বলল, মিমি, তোমার মনটা সোনার মতো, তুমি দয়া করেছ, তাই তোমার হৃদয়েই থাকবে আসল জাদু। মিমি হাসল, আকাশে তাকালো আর